দর্শক বন্ধুরা, আমরা এক ভয়ঙ্কর বিভীষিকাময় সময়ের মধ্য দিয়ে পার হচ্ছি। কেন বলছি যে ভয়ঙ্কর বিভীষিকাময় সময়ের মধ্যে দিয়ে পার হচ্ছি? আমাদেরকে ফিরে যেতে হবে 2017 সালের উত্তরপ্রদেশের উন্নাও জেলাতে ঘটে যাওয়া একটা ঘটনাকে কেন্দ্র করে। উত্তরপ্রদেশের উন্নাও জেলাতে বিজেপির এমএলএ কুলদীপ সিং সেঙ্গার, যিনি এক দলিত নাবালিকা মেয়ে, সেই মেয়েকে কাজের চাকরির প্রলোভন দিয়ে, কাজের প্রলোভন দিয়ে তাকে ডেকে পাঠান এবং তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, তাকে ধর্ষণ করা হয় এবং এই ধর্ষণের পরে তাকে হুমকি দেওয়া হয় যে যাতে সে কোনো পুলিশের বা কাছে বা কোথাও এই খবরটি যেন না জানায়। মেয়েটি বাড়িতে ফেরে এবং বাড়িতে এসে বাবা মাকে জানায় এবং বাবা মাকে বাড়িতে জানানোর পরে বাবা মা সমেত তিনি থানাতে যান। এফআইআর করতে গেলে পুলিশ সেখানে এই এফআইআর নিতে অস্বীকৃতি জানায় এবং অস্বীকৃতি জানানোর পরে আমরা দেখি যখন পুনরায় তার বাবা এবং মেয়েটি যখন চেষ্টা করতে থাকে, তখন তার বাবাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে পুলিশ কাস্টডিতে রেখে নির্মম অকথ্য অত্যাচারের ফলে আমরা দেখলাম যে হসপিটালে থাকা অবস্থায় মারা গেলেন। এবং এরপর যখন এই মেয়েটি বাধ্য হয়ে যখন সব কিছু হারিয়ে হারিয়ে যখন তিনি কি করলেন, 2018 সালে মুখ্যমন্ত্রীর আবাসের সামনে, মুখ্যমন্ত্রীর যে আবাসভবন, সেই আবাসভবনের সামনে যখন আত্মহত্যার চেষ্টা করলেন, তখন এই ঘটনা একটা নতুন মোড় পেল এবং নতুন মোড় এলো, যেটা যে সরকার চাপে পড়লো এবং বাধ্য হলো এফআইআরটা গ্রহণ করতে। এবং এফআইআর গ্রহণ করার পরে আমরা দেখতে পেলাম যে সিবিআই এই মামলা তদন্ত করা শুরু করলো এবং এই তদন্তের ফলশ্রুতিতে আমরা দেখলাম যে গোটা দেশ জুড়ে এই খবরটা যখন মিডিয়ার সামনে গেল, তখন আরও বেশিভাবে এটা নিয়ে আন্দোলনের ঢেউ বইল এবং যেখান থেকে একটা আশার আলো দেখা যেতে শুরু করলো যে দোষীরা শাস্তি পাবে। এবং দোষীরা যখন শাস্তি পাবে এরকম একটা পরিস্থিতি চলছে, যখন আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক একই ওই সময় 2019 সালে আমরা কি দেখলাম যে ওই নাবালিকা নির্যাতিতা মেয়েটি যখন তিনি গাড়িতে করে তার লয়ার এবং তার দুজন কাকিমার সঙ্গে যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় আমরা দেখলাম যে হঠাৎ একটা ট্রাক আসে এবং অ্যাক্সিডেন্ট হয় এবং তার একেবারে তার চোখের সামনেই তার দুজন আত্মীয়, ওই যে কাকিমা, তারা মারা যান। এবং ভাবুন, একটি মেয়ে যিনি ধর্ষিতা হয়েছেন এবং হওয়ার পরে তার অর্ধেকের বেশি তার ফ্যামিলিকে তিনি হারিয়ে ফেললেন, তার পরিবারটাই পুরো ধ্বংস হয়ে গেল। এবং এই পরিবার ধ্বংস হওয়ার পেছনেও কুলদীপ সিং সেঙ্গারের যে হাত রয়েছে সরাসরি, সেটারও প্রমাণ পাওয়া গেল এবং প্রমাণ পাওয়া গেল। এবং 2019 সালে এই মুহূর্তেই আমরা দেখতে পেলাম যে বহু কাঠখড় পোড়ানো গোটা দেশ জুড়ে যখন উত্তাল আন্দোলন চলছে, সেই আন্দোলনের ফলে যখন যখন আমরা দেখলাম কুলদীপ সিং সেঙ্গারের যাবজ্জীবন কারাদণ্ড হলো এবং সেখানে সবাই একটা স্বস্তির নিঃশ্বাস পেলেন এবং দেশ জুড়ে একটা জয় জয়কার ঘটে গেল যে এরকম একটা তদন্ত হয়েছে যেখানে এমএলএও ছাড়া পেল। এইখান পর্যন্ত ঘটনাটা কিন্তু ঠিকই রয়েছে, কিন্তু এরপরেই ঘটনা একটা নতুন মোড় এলো। সেই নতুন মোড়টা কি? আমরা তখনও দেখেছিলাম যে এই কুলদীপ সিং সেঙ্গারের হয়ে আমরা দেখেছিলাম তৎকালীন সময়ে শাসক দল বিজেপির লোকেরা ভারতবর্ষের জাতীয় পতাকা নিয়ে রাস্তায় বেরিয়েছিলেন তার পক্ষে, যে উনি ধর্ষক নয়, ওনাকে বাঁচাতে হবে। একজন ধর্ষক, একজন খুনি আসামিকে বাঁচানোর জন্য যে চেষ্টাটা ওনারা চালিয়ে গিয়েছিলেন এবং তারও ফলশ্রুতিতে এই গত দুদিন আগে আমরা যদি দেখি 23শে ডিসেম্বর 2025-এ একটা নতুন ঘটনা ঘটলো। দিল্লি হাইকোর্ট কুলদীপ সিং সেঙ্গারকে নিঃশর্ত জামিন দিলেন, মুক্তি দিলেন এবং বললেন একটা নতুন নির্দেশ দেওয়া হলো যেখানে ওই মেয়েটি কোনো রূপ কোনোভাবে এর বিরুদ্ধে আন্দোলন করতে পারবে না। তাকে টেনে হিঁচড়ে তুলে নেওয়া হলো পুলিশ দিয়ে এবং বলা হলো যে ওই কুলদীপ সিং সেঙ্গারের চারপাশে যাতে না ওই মেয়েটি থাকতে পারে, মেয়েটি কোনোভাবে যেতে পারে, তার নির্দেশ দেওয়া হলো। ভাবুন আমরা কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে আমরা আমাদের রাজ্যের আরজিকর দেখেছি, আরজিকরে উত্তাল হতে দেখেছি এই রাজ্যের বিজেপি নেতা সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষদের, বিজেপি কিনা দল মত নির্বিশেষে সবাই রাস্তায় নেমেছিল এবং রাস্তায় নামাটা দরকার ছিল। কিন্তু আপনারা ভাবুন ঠিক একইভাবে যেভাবে বিলকিস বানুর ধর্ষকদেরকে ছেড়ে দেওয়ার চেষ্টা চলেছিল, তাদেরকে ছেড়ে তাদের গলায় মালা পরিয়ে তাদেরকে নাচতে নাচতে যেভাবে বিজেপি সমর্থকরা উদযাপন করছিলেন, ঠিক একইভাবে আমরা দেখতে পেলাম যে বিজেপির যে এমএলএ তিনি আজকে ছাড়া পেলেন 23 ডিসেম্বর 2025। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে ভাবতে হবে যে এই দেশটা কোন বিকাশ, কোন উন্নয়নের দেখা যাচ্ছে, যেখানে কয়েকদিন আগে আমরা দেখছিলাম বলিউডের অভিনেতা অভিনেত্রীরা গান করছেন মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। সত্যি সত্যি মোদি আছেন বলেই সম্ভব হচ্ছেন ধর্ষকদের যাবজ্জীবন কারাদণ্ডের পরে ধর্ষিতাকেই দূরে সরিয়ে রাখা হচ্ছে, তাকেই পুলিশ দিয়ে টেনে সরিয়ে দেওয়া হচ্ছে। আবার এই কুলদীপ সেঙ্গারের যে ভাই, তিনি এই নির্যাতিতার বাবাকে পেটানোর দায়েও অভিযুক্ত ছিলেন। আমাদেরকে ভাবতে হবে, মানুষকে সচেতন হতে হবে, সচেতনতাই শেষ কথা বলবে, মানুষ তার উচিত জবাব দেবে, এই আশা রেখে আজকের কথা শেষ করছি। নমস্কার। যদি আপনাদের মনে হয় যে আমাদের এই চ্যানেলের যে ভিডিও তথ্য আপনারা যদি আমাদেরকে সমর্থন করেন, আমাদের এই মতামতকে সমর্থন করেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করবেন। নমস্কার।